Tripura state pollution control board এবং কেমিক্যাল সোসাইটির সৌজন্যে সাব্রুমের পি এম শ্রী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উপর এক সচেতনতামূলক শিবির। 3রা ডিসেম্বর মঙ্গলবার 2024 ইংরেজি বেলা 12টা নাগাদ প্লাস্টিকের অপব্যবহার সম্পর্কে ছাত্র সমাজকে জ্ঞাত করার লক্ষ্যে সাব্রুমের পি এম শ্রী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উপর এক সচেতনতামূলক শিবির। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির সাধারণ সম্পাদক ডক্টর তেজেন্দ্র ভক্ত, সোসাইটির সাবেক সম্পাদক ডক্টর পার্থ সারথী ঘোষ এবং সদস্য কিশোর দত্ত সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। 2014 সালের ক্যাট এবং সেট পরীক্ষার সেন্টার নতুনভাবে সাব্রুমে গড়ে তোলা হয় এবং এলাকার সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে এতে অংশগ্রহণ করে, তার জন্য আবেদন জানানো হয়। এতে করে আগামী দিন যে সকল ছাত্রছাত্রীরা জয়েন্ট এন্ট্রান্সে অংশগ্রহণ করবে, তাদের জন্য বিষয়টা অনেক সহজ হবে বলে অভিমত ব্যক্ত করেন আগত অতিথিরা। এছাড়াও সমাজ থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বাদ দেওয়ার জন্য সচেতনতামূলক কুইজ এবং বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। বক্তারা বলেন, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্লাস্টিক পণ্য ব্যবহার করছি। তারপর ব্যবহার শেষ হলেই ছুঁড়ে ফেলছি আশপাশে। আজকাল এর ব্যবহার এত বেড়েছে যে বলা চলে প্রতিটি ক্ষেত্রেই রয়েছে প্লাস্টিকের ব্যবহার। এর মধ্যে উল্লেখযোগ্য হল single use plastic. পরিবেশের জন্য ক্ষতিকর প্লাস্টিক দূষণের জন্য বেশি দায়ী। এর মধ্যে single use plastic পণ্যই বেশি। দোকান থেকে কেনা পণ্য বহন করার জন্য যেসব ব্যাগ ব্যবহার করা হয়, সেগুলো প্রকৃতিতে মিশে যেতে 20 বছর সময় লাগে। কোমল পানীয়ের জন্য যেসব প্লাস্টিকের কাপ ব্যবহার করা হয়, সেগুলো 50 বছর পর্যন্ত টিকে থাকে। আর প্লাস্টিক বোতল 450 বছর পর্যন্ত পচে না। এভাবে প্লাস্টিক ব্যবহার পরিবেশের জন্য হুমকি হয়ে উঠছে। সাগরও প্লাস্টিকের দূষণ থেকে বাদ যাচ্ছে না। সাগরের মৃত প্রাণীদের পেটে পাওয়া যাচ্ছে প্রচুর প্লাস্টিক, যা আমরা বিভিন্ন সময় সাগরের বুকে নিক্ষেপ করছি। একবারও ভেবে দেখছি না আমার ফেলে দেওয়া এই প্লাস্টিক পণ্য প্রাণীকুলের জন্য সংকট বয়ে আনবে। তাই সমাজকে তথা সর্বোপরি প্রাণীকুলকে রক্ষা করার লক্ষ্যে আগামী দিনে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান আগত অতিথিরা।
আজকে পিএম শ্রী সাব্রুম girls higher secondary স্কুলে আমাদের ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির সৌজন্যে এবং ত্রিপুরা পলিউশন কন্ট্রোল বোর্ডের সৌজন্যে এখানে একটা মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এটার মেইন উদ্দেশ্য হলো elimination of the plastic, single use plastic from the society. এই উদ্দেশ্যে আমরা ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি, যেমন open quiz competition, তার সাথে সিঙ্গেল প্লাস্টিক এলিমিনেশনের জন্যে স্পিচ কম্পিটিশন করেছি। এই দুটো ইভেন্টেই ক্লাস 6, 7, 7, 8-এর জন্যে আমরা স্টেজ 1 এবং 9, 10-এর জন্যে stage 2 speech competition করেছি এবং এর মধ্যে থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে পুরস্কৃত করব, মানপত্র দেব এবং মোমেন্টো প্রদান করব। এই উদ্দেশ্যে ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির যে কর্মকাণ্ড, যে এবছরের 2024-এর যে ক্যাট স্যাট পরীক্ষা, এই পরীক্ষার সেন্টার এবার সাবরুমে নতুনভাবে গড়ে তোলা হয়েছে। এই সেন্টারের মধ্যে এবার পরীক্ষা হবে এবং সবাইকে, সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের আমরা অনুরোধ করব এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্যে, যাতে করে ওরা ভবিষ্যতের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাগুলো সুন্দরভাবে দিতে পারে। আর তদুপরি কেমিস্ট্রি সম্বন্ধে যে ওনাদের ভয়ভীতি আছে, ওইটা দূর করতে পারে। এর জন্যে সোসাইটি যত ধরনের সাহায্য সহযোগিতা আছে আমরা করে যাব। আর এর মধ্যে আমরা ত্রিপুরা কেমিক্যাল সোসাইটির তিনজন সদস্য, আমি ডক্টর তেজেন্দ্র ভক্ত এবং এক্স সেক্রেটারি আমাদের ডক্টর পার্থসারথী ঘোষ এবং আমাদের এক্স ট্রেজারার শ্রীযুক্ত কিশোর দত্ত মহোদয় এখানে উপস্থিত আছেন। ওনারা প্লাস্টিক সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করেছেন। আশা করি সাব্রুমের যে নতুন সেন্টার হয়েছে, এটা ভবিষ্যৎ প্রজন্মকে আগিয়ে নেবে এবং এখানকার যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছেন, ওনাদের সহযোগিতায় এটা আরও অনেক দূর অগ্রসর হবে। ধন্যবাদ।